বন্ধুরা, আজ আমি তোমাদের নারকোল তেলের দুর্দান্ত একটা নাইট স্কিন কেয়ার শেয়ার করছি। নারকোল তেলের এই নাইট স্কিন কেয়ারটা তোমরা করে দেখো, প্রথম দিনেই তোমাদের ত্বক থেকে মেচেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পটকে তুলে দূর করে দেবে, তার সাথে রোদে পোড়া ত্বককে পরিষ্কার করবে। এছাড়াও যদি ত্বকে ওপেন পোর্সের সমস্যা আছে কিংবা ত্বক বুড়িয়ে যাচ্ছে, কুঁচকে যাচ্ছে, সেই সমস্ত সমস্যা দূর করে ত্বককে গ্লোয়িং করে দেবে, ফর্সা উজ্জ্বল ঝকঝকে করতে সাহায্য করবে। শুধু নারকোল তেলে মেশাতে হবে এই তিনটি জিনিস। সবার প্রথমে নিয়ে নেবো নারকোল তেল। দেখো বন্ধুরা, নারকোল তেলের মধ্যে যে ফ্যাটি অ্যাসিড আছে, যেটাকে ল্যারিক অ্যাসিড বলা হয়, এটি আমাদের ত্বককে গভীরভাবে ময়শ্চারাইজ করে এবং ত্বককে নরম ও মসৃণ করতে সাহায্য করে। এছাড়াও ত্বকের উজ্জ্বলতা বাড়ায় আর ত্বকের আর্দ্রতা বজায় রেখে ত্বকে একটা স্বাস্থ্যকর আভা সৃষ্টি করে নারকোল তেল। এর সাথে সাথে নারকোল তেল কোলাজিন বৃদ্ধি করে। আমাদের ত্বকের যে কোলাজিন নষ্ট হয়ে যায়, যার জন্য ত্বক বুড়িয়ে যায়, কুঁচকে যায়, দাগ হয়, এই কোলাজিনকে আবার উৎপাদন করতে সাহায্য করে, ত্বককে টান টান করে, ঝুলে যাওয়া ত্বককে আবার থেকে মসৃণ নরম করে। এরপর এর মধ্যে আমাদের যেটা লাগবে সেটা লাগবে বন্ধুরা হলুদ। হলুদ আমরা সবাই জানি যে ভীষণ ভীষণ উপকারী হচ্ছে। হলুদের মধ্যে যে কারকিউমিন থাকে, এটি একটা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হচ্ছে। অতিরিক্ত মেলানিন উৎপাদনকে কমাতে সাহায্য করে হলুদ, যার জন্য ত্বক কালো হয়ে যায়, সেই মেলানিনকে, অতিরিক্ত মেলানিন উৎপাদনকে কমাতে সাহায্য করে। তার সাথে ত্বকের দাগ, পিগমেন্টেশন, কালো দাগ, ত্বকে এই সমস্ত দূর করে আনইভেন স্কিন টোনকে ইভেন করতে সাহায্য করে কিন্তু হলুদ। প্রাকৃতিকভাবে উজ্জ্বল করে হলুদ। ব্রণ, অ্যাকনি, পিম্পলস এইগুলো সব দূর করতে সাহায্য করে হলুদ। এছাড়াও তারুণ্য ধরে রাখতে এবং ত্বকের কোষের পুনর্গঠন করতে সাহায্য করে হলুদ, বলিরেখা দূর করতে সাহায্য করে কিন্তু হলুদ। তো 2-3 চিমটি হলুদ মিশিয়ে তারপর মেশাবে বন্ধুরা এর মধ্যে মধু 1 চামচ। মধু একটা প্রাকৃতিক ময়শ্চারাইজার হচ্ছে। মধু আর্দ্রতা এবং উজ্জ্বলতা বাড়াতে সাহায্য করে আমাদের ত্বকের। মধু রুক্ষ সূক্ষ্ম ত্বককে আবার থেকে কোমল, নরম, মসৃণ করে এবং ত্বক উজ্জ্বল দেখায় মধু দিলে। মধু এক্সফোলিয়েটিংয়ের কাজ করে। মধুর মৃত কোষকে দূর করে ত্বককে নরম করতে সাহায্য করে। এছাড়াও মধু দাগ কমাতে সাহায্য করে, ছোটোখাটো কাটা ছেঁড়া দাগ নিরাময় করতে সাহায্য করে কিন্তু এই মধু। তো 1 চামচ মধু, 1 চামচ নারকোল তেল, 3-4 চিমটি হলুদ আর 1 চামচ মধু, তিনটেকে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে হবে। তোমরা এটা তৈরি করে 3 দিনের জন্য রেখে দিতে পারো, ফ্রিজে রাখতে হবে না। নর্মালি তোমরা একটা ছোট কৌটোর মধ্যে 1 চামচ মধু, 1 চামচ নারকোল তেল, 2-3 চিমটি হলুদ মিশিয়ে ভালো করে মিশিয়ে একটা কৌটোয় ভরে রেখে দাও। প্রতিদিন রাত্রে এটা দিয়ে মুখে মাসাজ করা, এইভাবে যেভাবে আমি দেখাচ্ছি।
এই তিনটে জিনিসকে সুন্দরভাবে এইভাবে মাসাজ করে করতে হবে। এটা ত্বককে দাগহীন করবে, ত্বককে ফর্সা করতে তোমাদের সাহায্য করবে। এইভাবে মুখে খুব ভালো করে বেশ কিছুক্ষণ মাসাজ করার পর 15 থেকে 20 মিনিট এটা মুখে লাগিয়ে রেখে দিতে হবে। 15 থেকে 20 মিনিট মুখে লাগিয়ে রেখে দিলে এর ফলাফল কিন্তু দুর্দান্ত পাওয়া যাবে। তবে যদি কারো কোনো রকম অ্যালার্জি কিছু থাকে তাহলে মুখে না লাগিয়ে একটু গালে কিংবা গলার কাছে পিছন দিকে কানের পিছনে লাগিয়ে দেখতে পারো, একটু টেস্ট করে নেবে। যদি অ্যালার্জি না হয় কোনো রকমের তাহলে এটা অনায়াসে নির্দ্বিধায় লাগাতে পারো। এই যে ভালো করে ম্যাসাজ করার পরে আবার মুখের কিছুটা এটা মাখবে, এইভাবে সারা মুখে মেখে 10 থেকে 15 মিনিট রেখে দেবে। 10-15 মিনিট পর একটি ভিজে টাওয়াল দিয়ে এটা মুখ থেকে মুছে ফেলবে এইভাবে। দেখো, দেখবে তোমাদের ত্বক কি নরম, মসৃণ আর গ্লোয়িং হয়ে গেছে শুধু এটা লাগিয়ে। তো দেখো বন্ধুরা, এটা একটা উপায় আমি তোমাদের নারকোল তেলের বলে দিলাম। এটা করার পর মুখ থেকে ভালো করে মুছে নিয়ে মুখটা জল দিয়ে ধুয়ে আসবে। শুধু জল দিয়ে দেবে, কোনো সাবান ফেস ওয়াশ লাগাবে না। শুধু জল দিয়ে খুব ভালো করে মুখটা ধুয়ে পরিষ্কার শুকনো টাওয়াল দিয়ে মুখটা মুছে নেবে। নিয়ে হালকা করে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার মেখে নিতে পারো। আর যদি কোনো ক্রিম ময়শ্চারাইজার না মাখতে চাও তাহলে যে উপায়টা বলছি এরপরে সেটা করতে পারো। তো দেখো বন্ধুরা, ভালো করে আমি মুখ থেকে মুছে নিয়েছি আর ভালো করে আমি জল দিয়ে মুখটা ধুয়ে এসেছি। এখন শুধু জল দিয়ে মুখ ধুয়েছি। দেখো কত গ্লো করছে স্কিনটা, দেখতেই পাচ্ছ বেশ গ্লোয়িং হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। এবার আমি কি করব, একটু নারকোল তেল নিয়ে নেবো একটি বাটির মধ্যে। আবার এটাও তৈরি করে তোমরা 3-4 দিনের জন্য রেখে দেবে, তাহলে আর রোজ রোজ তোমাদের তৈরি করতে হবে না। আবার একটু নারকোল তেল নিয়ে নিয়েছি আমি একটা বাটির মধ্যে, আর হাফ চামচ এখানে অ্যালোভেরা জেল মিক্স করছি। অ্যালোভেরা জেল ভীষণ ভীষণ ভালো, দাগ ছোপকে দূর করে ত্বককে সুন্দর করতে সাহায্য করে। প্রতিদিন নিয়ম করে যদি মাখতে পারো এর ফলাফল নিশ্চয়ই পাবে। আর একটা ভিটামিন ই ক্যাপসুল এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো নারকোল তেল, ভিটামিন ই ক্যাপসুল আর অ্যালোভেরা জেল তিনটেকে ভালো করে মিক্স করে নেবে। কোনো দামি নাইট ক্রিম, কোনো দামি ময়শ্চারাইজার, কোনো দামি সিরাম কিচ্ছু লাগাবার দরকার নেই। শুধু এই তিনটে জিনিসকে মিশিয়ে একটা কৌটোয় ভরে রেখে দাও, কিংবা একটা কাঁচের বাটিতে, ছোট্ট কাঁচের বাটিতে ঢাকা দিয়ে রেখে দেবে। আর প্রতিদিন রাতে ঘুমানোর আগে মুখ ভালো করে ধুয়ে এইটা মাখা শুরু করে দাও। দেখবে তোমরা 3-4 দিনের মধ্যে তোমাদের ত্বকে পরিবর্তন দেখতে পাবে তোমরা। এই দেখো মুখটা জল দিয়ে ভালো করে ধুয়ে আসার পর এবার এইটা মুখে মেখে নিয়ে খুব ভালো করে মুখটা মাসাজ করবে। এটা দিয়ে খুব ভালো করে টেনে টেনে মুখে মাসাজ করতে হবে।
এই যে রুক্ষ সূক্ষ্ম স্কিন হয়ে আছে, স্কিনের গ্লো নেই, স্কিন গ্লো করছে না, সেই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের স্কিনে দুর্দান্ত গ্লো এনে দেবে এইটা। এইভাবে ভালো করে মুখে মাসাজ করবে এটা দিয়ে। মাসাজ করার পরে এটা মুখে লাগিয়েই রেখে দেবে সারা রাত, এটা আর ধোবে না কিন্তু। এটা একটা ক্রিম অথবা নাইট ক্রিম অথবা ময়শ্চারাইজারের কাজ করবে তোমাদের। খুব ভালো করে এটা দিয়ে মাসাজ করবে, দেখবে পরদিন সকালে স্কিন কি গ্লোয়িং, সফট, সুন্দর পাবে একদম। তো বন্ধুরা, এই যে সামনে শীত এসে গেছে, অবশ্যই এই উপায়টা করে দেখো, তোমরা এক দুর্দান্ত রেজাল্ট কিন্তু পাবেই পাবে। আর এই যে উপকরণগুলি দিয়েছি, প্রতিটা উপকরণ আমাদের স্কিনের জন্য ভীষণ ভীষণ ভালো হচ্ছে। আর কিছুদিন ব্যবহারেই তোমরা এর ফলাফল কিন্তু পাবে। তাহলে অবশ্যই করে দেখো নারকোল তেলের এই উপায়টি। আর আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। আর এইটা সপ্তাহে 3 দিন করে উপায়গুলো অবশ্যই করবে।